হ্যাঁ, আমি সুরজিৎ মান্নাকে এই হিসাবে চিনি, আমার সহপাঠীর মতো, এবং আমরা দীর্ঘদিন একই গ্রামের বাসিন্দা, একই সঙ্গে থাকি। কিন্তু উনি আলাদা রাজনৈতিক দল করেন, আমি একটি আলাদা রাজনৈতিক দল করি।
তো যেটা জানা গেছে প্রায় 3 দিন ধরে উনি নিখোঁজ, এটা কি শুনেছেন?
এটা শুনেছি বলতে আমি প্রাথমিক অবস্থায় আমি কিছু শুনিনি, আজকেই পেপারে সকালে দেখলাম যে উনি তো তৃণমূলের তরফ থেকে পঞ্চায়েত সমিতির সভাপতি। আজকেই পেপারে দেখলাম যে পঞ্চায়েত সমিতির সভাপতি উনি নাকি নিখোঁজ। যাই হোক, নিখোঁজ যদি হয়ে থাকে আমি প্রশাসনের তরফ থেকে আমি বলবো, প্রশাসনের দিকে অনুরোধ করব বা সমীর বন্ধু অনুরোধ করবো এবং আমরাও সহযোগিতা করব সমস্ত দিক থেকে, যাতে উনি তার সংসারেতে ফেরত আসে এবং সুরক্ষিতভাবে থাকে বা আসে।
একজন পঞ্চায়েত সমিতির সভাপতি 3 দিন ধরে নিখোঁজ, কি মনে করছেন, কি কারণে এই নিখোঁজ হতে পারে মনে করছেন?
এখন দেখুন, এই ব্যাপারে আমি সঠিক কিছু তার ব্যক্তিগত মতামত আমি তো বলতে পারছি না তিনি কী অবস্থায় আছে বা কোথায় আছে। তবে আমার যেটুকু মনে হয়, আমার যেটুকু আমার তরফ থেকে, আমি সার্বিক দিক থেকে বলছি না, আমার যেটুকু তরফ থেকে আমার মনে হয় যে ওই ক্লাবের ওই যে অগ্রদূত সংঘ, এটা অগ্রদূত সংঘ ছিল, অগ্রদূত সংঘ ক্লাব ছিল ওই ক্লাব, ওই ক্লাবের উনি মধ্যমণি, হ্যাঁ, এবং ওই ক্লাবের উনি সভাপতি, এবং উনি নাকি টাকা পয়সা ফিক্সড ডিপোজিট বলুন, গ্রামের স্থানীয় বাসিন্দা বা পাশাপাশি আরও দূর দূরান্তে গ্রাম আছে, অনেকে মানুষ টাকা জন দিয়েছে এবং অনেকে এসতো টাকা পয়সা নিয়ে, এবং ওখানে বেশ কিছু গণ্ডগোল হয় এবং শুনে
হ্যাঁ, মানে স্বল্প সঞ্চয় প্রকল্প ছিল কিছু একটা, সঞ্চয় বা স্বল্প সঞ্চয় প্রকল্প ছিল,
হ্যাঁ হ্যাঁ, স্বল্প সঞ্চয় প্রকল্প এবং ফিক্সড ডিপোজিটও অনেক রাখতো, টাকা রেখে সুদে পেত সাধারণ মানুষ। হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং দীর্ঘ কয়েক মাস ওরা টাকা পয়সা পায়নি। শুনেছি ওই ক্লাবের অ্যাসেট বা আরও কিছু জমি জায়গা বা অ্যাসেট ট্যাসেট বা ক্লাবের জায়গাপত্র যেসব ছিল এবং ক্লাব সমূহ বিক্রি করে নাকি ওদেরকে টাকা দেওয়ার কথা ছিল। হ্যাঁ, এইটুকু। তবে আমি শুনেছি বলতে যারা টাকা দিয়েছে তাদের মুখ থেকেই শুনেছি।
মানে রবিবার দেওয়ার টাকাটা কবে পাবে?
হ্যাঁ, গতকাল মানে রবিবার ছিল গতকাল, ওদের নাকি টাকা জমা দেওয়ার কথা ছিল। হ্যাঁ, কিন্তু ওরা হয়তো টাকা পায়নি বা ওই কারণেই বা অন্য কোনো কারণে তার শারীরিক অসুস্থতার জন্য কোথাও হয়তো এমনও হতে পারে ভর্তি হয়ে আছে, বা কোনো কারণে তার নিজের ব্যক্তিগত কাজের জন্য, যেহেতু পার্টির একজন বড় নেতৃত্ব, হয়তো কোনো উপর মহলের সঙ্গে যোগাযোগ করে হয়তো তিনি পার্টির মিটিংয়ে টিটিংয়ে থাকতে পারে, সেটাও তো হতে পারে।
পরিবার থেকে একটা জিনিস বলা হচ্ছে যে গত 3 দিন আগে রাত 2টোর সময় বেরোয় তার ছেলের সমেত এবং বর্ধমানের কাছে সেখান থেকে তার বাবা নিখোঁজ হয়ে যায় তার ছেলের দাবি।
দেখুন, এটা তার ছেলেকে জিজ্ঞাসা করলে সঠিক রিপোর্টটা পাওয়া যায়। ওর ছেলের সঙ্গে তো আমার, উনি আমার লাতি হয় সম্পর্কে ওর ছেলে, কিন্তু ওর ছেলের সঙ্গে আমার
বলছে বর্ধমান যাওয়ার পথে নিখোঁজ হয়েছে বলেছে।
এখন বর্ধমান কী কারণে গেল সেটা আমি বলতে পারছি না দাদা, হয়তো রাজনৈতিক কারণে বা কোনো যে কোনো কারণে হয়ে যেতে পারে, সেটা তো আমার জানা নেই। এবার ওর ছেলে তো এসেই তো প্রথমে তাহলে থানায় তো মিসিং ডায়েরি করতে পারতো যে এই ব্যাপার, তো সেখানে কি করছে কিনা জানিনি। যদি না করে থাকে তো ওর পরিবার বা আরও যারা ওনার নেতৃত্ব যারা আছেন, আশা করি থানায় বা আরও উপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, থানার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদের সঙ্গে যোগাযোগ করুক, যাতে আমাদের গ্রামের মানুষটি ফিরে আসতে পারে, আমরা সেটা চাই।
আপনার নাম?
আমার নাম স্বপন রাউত, আমি এই গ্রামের বাসিন্দা, দেড়িয়াচক পশ্চিম, এটা দেড়িয়াচক পশ্চিম মহল।
এটা কোন গ্রাম?
জগন্নাথ প্রামাণিক।
আপনি পঞ্চায়েত সদস্য?
হ্যাঁ, আমি পঞ্চায়েত সদস্য।
এটা কোন গ্রাম এটা?
এটা দেড়িচক গ্রাম।
তো আপনার গ্রামেরই যিনি সুরজিৎ মান্না, যিনি পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি 3 দিন নিখোঁজ, এই খবরটা কি এসেছে আপনার কেন?
হ্যাঁ, আমি শুনেছি গতকাল থেকে আমার গ্রামে, আমার পাশের বাড়ি বললেই চলে, তো কাল থেকে নিখোঁজ আমি শুনেছি। তো জানি না কী কারণে নিখোঁজ হয়েছে। তো যেটা আমার অনুভব হয়েছে যে আমার গ্রামে একটা ক্লাব ছিল, সেই ক্লাবের টাকা পয়সাটা ঝামেলা চলছিল, লেনদেন হতো, সেটা এখন ব্লক আছে। তো সেই সব ঝামেলা নিয়ে হয়তো উনি গায়েব হতে পারে, এটা আমার ব্যক্তিগত মতামত। তো সেটা হতে পারে।
মানে এখানে সর্বসঞ্চয় প্রকল্প ছিল,
একটা প্রকল্প চলতো, সে প্রকল্পের বহু মানুষ টাকা পয়সা পায়নি, প্রত্যেক দিন ঝামেলা হতো ক্লাবে এসে। তো সেই সব কারণে বা অন্য কী কারণে আমি বলতে পারবো না। তো আমি ওনার সুস্থতা কামনা করি। তো যেখানে থাকুক উনি ভালো থাকুক, তো বাড়ি ফিরে আসাটা আমি অবশ্যই কামনা করি, এইটুকুই। তো আমি জানি না কী কারণে কী বিষয়টা হয়েছে আর কি।
কতটা আপনারা আতঙ্কে আছেন বা কতটা চিন্তার মধ্যে আছেন গ্রামবাসী হিসেবে?
না, অবশ্যই আমি গ্রামবাসী হিসাবে বা আমার দাদা হিসাবে বলতে পারি, আমি একটা অন্য পার্টির লোক যদি হলেও আমি চাই অবশ্য মানুষটা অবশ্য সুস্থ থাকুক, যাতে বাড়ি ফিরে আসে, তার অবশ্যই একটা ব্যবস্থা করা উচিত।
মূলত কি মনে করছেন যে টাকা পয়সার ঝামেলার কারণেই হয়তো আত্মগোপন করেছে?
হতে পারে, কারণ বহু মানুষ তো বাড়িতে যায়, আমি দেখি মানুষ বলে টাকা পয়সা চাইতে যায়, তাতে আর তারা পায় না, তারা খুব সমস্যা বোধ করে। তো সেই কারণে হয়তো উনি গা ঢাকা নিতে পারেন। বহু মানুষের টাকা পয়সা ক্লাবে লেনদেন চলতো।
মানে কোন ক্লাব থেকে টাকা নেওয়া হবে?
এটা অগ্রদূত সংঘ বলে আমাদের সামনে একটা ক্লাব আছে, ওই ক্লাবে একটা সঞ্চয় প্রকল্প চলতো, আর উনি হচ্ছে প্রকল্পের মূল। তো সেই কারণে হয়তো হতে পারে, এটা আমার ব্যক্তিগত মতামত।
রবিবার কি টাকা দেওয়ার কথা ছিল?
এটা শোনা কথা, যারা ডিলিংস করতো তারাই বলতো যে আমার ডেট ছিল, তো সেই হিসাবে হয়তো উনি হয়তো একটু গা ঢাকা নিতে পারেন।
উনি কোথায় নিখোঁজ হয়েছেন, কি খবর পেয়েছেন এই এলাকা থেকে?
না, তেমন কোনো খবর আমরা পাইনি। তো সেরকম কোনো আমরা রিপোর্ট পাইনি।
যেটা শোনা যাচ্ছে কি বর্ধমান যাওয়ার পথে নিখোঁজ হয়েছে বলে বলছে।
বর্ধমান বলতে শোনা কথা, ওনার ছেলে নাকি বাইকে করে নিয়ে গিয়েছিল, এটা পাবলিকের মুখে শোনা কথা, তো সেখান থেকে নাকি উনি নিখোঁজ হয়েছেন।
মানে বর্ধমান যাওয়ার পথে নিখোঁজ পরিবার থেকে বলা আছে।
হ্যাঁ, এটা শোনা কথা আমার, এটা আমার শোনা কথা।
তাহলে এখনো উদ্বিগ্ন আছেন গ্রামবাসী হিসেবে?
তো এখন আমরা অবশ্যই চিন্তায় আছি, যেহেতু আমার গ্রামের মানুষ, তো সেই হিসাবে আমি আবারও কামনা করি উনি সুস্থভাবে বাড়ি ফিরে আসুক।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ প্রামাণিক, হ্যাঁ, পঞ্চায়েত সদস্য।
পঞ্চায়েত সদস্য।
যে দলের নেত্রী স্বয়ং নাটক করেন, ভোট এলে নাটক করেন, কখনো পা ভাঙে কখনো মাথা ফাটে, তো সেই দলের নেতারাও নিজেদেরকে রক্ষা করার জন্য নাটক করেন। শুনেছি যে ওনার পেছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, কিসের দাবি? না টাকা ফেরত দিতে হবে। শুনেছি ক্লাবের টাকা ৯-৬, এলাকার মানুষের চাকরি দেওয়ার নাম করে টাকা ৯-৬। তো সেই সমস্ত বিষয় নিয়ে ভোটের পরেই 4 তারিখের পরেই চাপটা আরও বাড়বে, তাই রেজাল্টের আগে নাটক শুরু হয়েছে অপহরণের নামে।
একটা জিনিস অভিযোগ উঠছে এলাকা থেকে যে এখানে স্বল্প সঞ্চয় প্রকল্প একটা ক্লাব থেকে অগ্রদূত ক্লাব সমিতির মাধ্যমে হতো এবং সেখানে মানুষ টাকা দিয়েছে, টাকা পাচ্ছে না এবং টাকা ফেরতের ব্যাপার ছিল গতকাল, সেই কারণেই কি মনে করছে যে আত্মগোপন করেছে?
যত রকমের এই ধরনের ছোট থেকে বড় দুর্নীতি প্রত্যেকটার সঙ্গে তৃণমূল জড়িত। বড় বড় নেতা বড় দুর্নীতির সঙ্গে জড়িত, ছোট নেতা হলে ছোট দুর্নীতির সঙ্গে জড়িত। এদের একটাই কাজ, বাংলার মানুষকে ভাঁওতাবাজি দিয়ে নিজেদের পকেট ভরানো। শুনেছি এবং এটা সত্য যে এইভাবেই এরা ওই এলাকার মানুষজন, ভোগপুর, দেড়িয়াচোক ওই এলাকার মানুষজনের স্বল্প সঞ্চয়ের নামে টাকা চুরি করেছে। 4 তারিখের পরে মানুষ চেপে ধরবে, তাই অপহরণের নামে নাটক চলছে।
আবার পাশাপাশি বিজেপির সমালোচনা করছে চিত্ত মাইতি, বলছে যে ওদের একই বুলি সেখানেও বুলি।
দেখুন, আমাদের একটাই দল, আমাদের একই নীতি। আমাদের প্রধানমন্ত্রী যিনি বলেছেন না খাউঙ্গা না খানে দুঙ্গা, আমরা এই স্লোগান নিয়েই চলছি। আর যারা চোর হবে তাদের এই স্লোগান বারবার গায়ে কাঁটার মতো বিঁধবে।
আপনার নাম?
আমার নাম দেবব্রত পট্টনায়ক, তমলুক সাংগঠনিক জেলা সহসভাপতি।